হে গাইস, আজকে আইছি আমি পিপুল বাড়ি। আর পিপুল বাড়ি এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট তিন চারটা কুয়া। তো এই কুয়াগুলো কিন্তু মাছ ডিমের থেকে মাছ পড়ে আমরা যে ডিগিতে এবং জায়গায় জায়গায় মানুষের পুকুরের মধ্যে মাছ দেয়, তো এই মাছগুনা এই জায়গায় থেকে তৈরি করে, ডিমের থেকে মাছ তৈরি করে। তো আপনাদের দেখাইতেছি কিভাবে। এটার মধ্যে পোনা আছে না, এটার মধ্যে ছোট ছোট পোনা আছে, একবারে ছোট্ট ছোট্ট, যে তলে দেখা যায় কালা কালা। আর এই যে এটার মধ্যেও আছে, এই যে এটার মধ্যে এই যে সাদা সাদা যে ঘুরতাইছে, এই যে একটু একটু দেখা যায় না, এটাই কিন্তু পোনা। এন থেকে বড় বড় হবো, আর এন থেকে কিন্তু 5 কেজি 6 কেজি 7 কেজি হয়।
আর গাইস দেখতে পারছো তো এই মাছেতে কিন্তু তারা ডিম ফুটায়। এন্না মাছ কিন্তু বড় নাই, এন্না বড় তাই কিনে নিয়েছে ডিমের মাছ। তো এই ডিমের মাছের থেকেই তারা মানে ডিম ফুটাইবো। এই যে মাছের পেটে ডিম আছে, তো এই ডিমগুলা বাই করব। যারা হয়তো ইউটিউবে কিংবা ইনস্টা ভিডিও দেখছেন যে মাছের ডিম কীভাবে বাই করে, তারা তো দেখছেনই। তো এই মাছটাই মানে কয়দিন রাখবো, রাখার পরে খাওয়া দাওয়া খিলিয়া তারপরে মেডিসিন টেডিসিন কিংবা খিলায় না জানি না, বহুত জিনিস আর কি খিলান দিলান কইরা ডিমটা অল্প মানে গাঢ় বানাইবো কিংবা ডিম বহুত বানাইবো। তারপরে এই পেটের থেকে ডিম বাই করবো। ডিম বাই করে যে ফার্স্টে যে মানে রাউন্ডটা দেখলেন ঘুরতাইছে ছোটো ছোটো ডিমের মতো, তো ওই জায়গার মধ্যে দিব। তারপরে ঘুরবো, ঘুরতে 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 প্রায় 7 দিনের মতো ঘোরার পরে তারপরে ফের ছোটো ছোটো হবো, ফের আর 2-3 দিন ঘুরবো। তারপরে সেই পোনাগুলা তারা বিক্রি করে 4000 টাকা, মোটামুটি 3000 টাকা কেজি, 4000 3000 টাকা আর কি কেজি বেচে এই মাছের পোনাগুলা। যারা যারা ডিগিতে দেয় তারা তো জানে যে অ্যাকচুয়ালি মাছের কেজি কত। আমরাও আইছিলাম ডিগিতে দিবেন নিগাই, আইছিলাম এই জায়গায়, আয়া খুব ভালো লাগলো, ওই জন্য ভিডিও করে আপনাদের দেখাইলাম। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানান।